একটা সময় ছিল এই ফেরিতে ঘন্টার ঘন্টা আমরা দাঁড়িয়ে থাকতাম। তখন আসলে এই ফেরিতে আসলে এই চানাচুর, মুড়ি কিংবা না এগুলা যে এই যে ঝালমুড়ি, চানাচুর খাওয়ার অভিজ্ঞতাটা আসলে নব্বই দশকের এই যারা কাটিয়েছেন এবং এই এই বয়সের যারা ফেরি দেখেছেন তারাই আসলে বুঝতে পারবেন। এটা একটা আসলে আবেগ, এই যে আসলে মুড়ি এবং চানাচুর খাওয়াটা। এবং যদিও এখন এটা আসলে বিলীন হওয়ার পথে, সুনামগঞ্জের এই একটা ফেরি আছে সর্বশেষ। এবং সেই আজকে এই ফেরিটা পারাপার হতে গিয়ে এই যে যে ফেরি ছাড়ার পরে যে ঝালমুড়ি বিক্রি করতেছে, তখন আসলে সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। আমরা একসময় আগে যখন সিলেট যাওয়া যাওয়ার পথে দুইটা তিনটা ফেরি পাইতাম এবং এই ফেরিগুলোতে দাঁড়িয়ে যখন ঘন্টার ঘন্টা ফেরি ঘাটে লাগানো থাকতো, তখন এই ঝালমুড়ি, চানাচুর, বিস্কিট, কত মজার মজার খাবার আসলে তখন খাওয়ার বায়না ধরতাম। আসলে এই জেনারেশন আসলে এটার আবেগটা বুঝবে না। যদিও তখন অনেক কষ্ট হতো, কিন্তু তখন আসলে এটা ভালো লাগা কাজ করতো যে ফেরিতে যখন ফেরি আটকা পড়বে তখন এই মুড়ি চানাচুরগুলো আসলে খাবো। এখন এই জেনারেশন আসলে এটা পায়নি। প্রযুক্তির কত উন্নয়নের কারণে দেশে উন্নয়ন বাড়ে বেড়েছে, যার ফলে কিন্তু রাস্তাঘাট হয়েছে। কিন্তু আসলে এই দিনগুলো আসলে অনেক মিস করি এবং অনেক ভালো লাগার একটা অভিজ্ঞতা ছিল। তখন মনে পড়লেই আসলে নস্টালজিয়া হয়ে যায় এবং দিনে দিনে আসলে এই স্মৃতিগুলো হারিয়ে গেছে।